আসসালামু আলাইকুম। অবশেষে ঘোষণা করা হলো Asia cup 2025 সালের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি। আর আগে থেকে জানা গেছিল এবার এশিয়া কাপে দুটি গ্রুপে ভাগ করা হবে এবং দুটি গ্রুপে মোট 8টি দল দেখা যাবে। এবং স্বাভাবিকভাবেই গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। অপরদিকে গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, আরব আমিরাত এবং ওমান। তো দেরি না করে এখন একটু দেখে নেব Asia cup 2025 সালে সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। Asia cup 2025 এশিয়া কাপের প্রথম ম্যাচ আফগানিস্তান বনাম হংকং, তারিখ 9 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচ ভারত বনাম আরব আমিরাত, তারিখ 10 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম হংকং, তারিখ 11 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের চতুর্থ ম্যাচ পাকিস্তান বনাম ওমান, তারিখ 12 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের পঞ্চম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ 13 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের ষষ্ঠ ম্যাচ ভারত বনাম পাকিস্তান, তারিখ 14 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের সপ্তম ম্যাচ আরব আমিরাত বনাম ওমান, তারিখ 15 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের অষ্টম ম্যাচ শ্রীলঙ্কা বনাম হংকং, তারিখ 15 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের নবম ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ 16 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের দশম ম্যাচ পাকিস্তান বনাম আরব আমিরাত, তারিখ 17 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 11তম ম্যাচ শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান, তারিখ 18 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট।
এশিয়া কাপের 12তম ম্যাচ ভারত বনাম ওমান, তারিখ 19 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 13তম ম্যাচ গ্রুপ B1 বনাম গ্রুপ B2, তারিখ 20 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 14তম ম্যাচ গ্রুপ A1 বনাম গ্রুপ A2, তারিখ 21 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 15তম ম্যাচ গ্রুপ A2 বনাম গ্রুপ B1, তারিখ 23 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 16তম ম্যাচ গ্রুপ A1 বনাম গ্রুপ B2, তারিখ 24 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 17তম ম্যাচ গ্রুপ A2 বনাম গ্রুপ B2, তারিখ 25 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এশিয়া কাপের 18তম ম্যাচ গ্রুপ A1 বনাম গ্রুপ B1, তারিখ 26 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট। এবং সবশেষ এশিয়া কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 28 সেপ্টেম্বর। এটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিট।